গ্রাফিক্সটা অনেক সুন্দর।
জি, এটা ডিজাইনটা সুন্দর, এটা চলতেছে।
আবার এক পাশে আল্লাহ মোহাম্মদ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বর্তমান মার্কেট হিট প্রোডাক্ট, এটা অনেক বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন তো অভাব নাই।
জি, ডিজাইন অভাব না আমাদের।
আবার কেউ চাইলে যেরকম মক্কা মদিনার ছবি সহ নিতে পারবে।
জি, সুপার এইচডি মাল, একদম লেটেস্ট আপডেট, মানে 2026-এর লেটেস্ট।
ওয়াও। আচ্ছা আচ্ছা, সুপার এইচডি।
জি, সুপার এইচডি, এগুলা ডিজিটাল পাশে সাদা নেগেটিভ দেখা যাবে না।
এখানে কি একটা পেপার লাগানো না?
জি, এটা পেপার লাগানো আছে, গ্লাসের উপরে গ্লাস পেপার আছে, একদম সুপার এইচডি মাল।
ও
এটা দেখেন ডিজিটাল পাশে কোনো নেগেটিভ দেখা যায় না।
না, নেগেটিভ দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এটাতে নেগেটিভ দেখা যায় না, একদম টোটালি ক্লিন এইচডি।
আচ্ছা, এবং ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
কিন্তু হ্যাঁ, সবচাইতে বেশি যে মালটা চলতেছে একদম মার্কেট হিট মাল, সেটা হচ্ছে এটা 24 ইঞ্চি 48 ইঞ্চি।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
সাইজ ছোট বড় কাস্টমাইজ করতে পারবে, লেখার কালার চেঞ্জ করতে পারবে, বা এগুলার ডিজিটাল ফিগার যদি কালার চেঞ্জ করতে চায় করা যাবে।
আমি তো এক নজর যদি আপনার ডিজাইন দেখাই, দেখেন দর্শক বন্ধু কত সুন্দর ডিজাইন আছে। যেমন আবার এখানে কোরআনের ছবি দেওয়া আছে, কোরআন শরীফের, আপনারা কিন্তু প্রত্যেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। গাইস দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু আশেপাশে শুধু কি মসজিদের সময়সূচি, নামাজের সময়সূচি আর ঘড়ি, ডিজিটাল ঘড়ি। সো এগুলা যেখানে বানানো হয় সেই কারখানায় কিন্তু আজকে আমরা চলে আসছি। সো কারখানা থেকে সরাসরি পাইকারি দামে এগুলো আপনারা কিনতে পারবেন, এবং যদি কেউ চান বিজনেস করতে তার জন্য তো আরো স্পেশাল রেট থাকবে। সো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি ইউনিক গ্যালাক্সি, একটি তাদের কারখানা, তাদের শোরুমও আছে বাইতুল মোকাররমে, বাট আমরা আজকে আপনাদেরকে সরাসরি কারখানা ভিজিট করে নিয়ে আসলাম। আর আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাকিব ভাই অনেক অনেক ভালো আছে। রাকিব ভাই, এগুলো তো আপনাদের নিজস্ব উৎপাদিত পণ্য।
জি জি, এগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই প্রোডাক্ট করি, আমাদের নিজস্ব শোরুম আছে ঢাকা বাইতুল মোকাররমে। এছাড়া আমরা সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারা কি কি পণ্য নিয়ে কাজ করেন?
আমরা মসজিদের ডিজিটাল নামাজের সময়সূচি, ডিজিটাল ক্লকগুলা, LED signboard, moving display, TV এগুলার কাজ করে থাকি, লাইটিং বোর্ডগুলোর কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিজ্ঞাপন বুথগুলো যেগুলো আর কি মূলত।
জি জি, বিজ্ঞাপন বুথগুলোর জন্য যে টিভিগুলো ব্যবহার করা হয় ওগুলার কাজ করে থাকি।
তো তার মানে আপনারা ডিজিটাল ওয়ার্কের যা আছে সবকিছু করেন,
জি, ডিজিটাল লাইটিং সাইনবোর্ডের সকল কাজ করে।
সকল কাজগুলো করে দেন। সো গাইস আপনাদের কিন্তু মানে বিভিন্ন জায়গায় যাওয়ার দরকার নেই, এক জায়গা থেকে সকল সেবা পেয়ে যাবেন। তাছাড়া হাজার হাজার ডিজাইন তো রয়েছেই। তো ভাইয়া আপনাদের বাইতুল মুকাররমের লোকেশনটা বলে দেন।
আমাদের বাইতুল মোকাররমের লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম উত্তর গেট, 5 নম্বর গলি, G7 দোকান, ইউনিক গ্যালাক্সি।
মাশাআল্লাহ। আর কারখানার
কারখানার লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদের মোড়, সিএনজি স্ট্যান্ডের পাশে। যারা শুক্রবারে ঘড়ি কিনতে চান, অনেকের অফিস থাকার কারণে আসতে পারে না, শুক্রবার আসতে চান, তারা সরাসরি জনপদের মোড় সিএনজি স্ট্যান্ডের পাশে এসে আমাদেরকে নক করলে কারখানা থেকে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবে সাথে সাথে।
এখানে কারখানা থেকে নিয়ে যেতে পারবে। ওকে, তো আমরা এখন আর কথা মানে বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই আজকে কি দেখবো শুরুতে?
ভাই, আমি শুরুতে বড় ঘড়ির সাইজগুলো দেখাই। এগুলো হচ্ছে সুপার এইচডি মাল, একদম লেটেস্ট আপডেট, মানে 2026-এর লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, সুপার এইচডি।
জি, সুপার এইচডি, এগুলা ডিজিটাল পাশে সাদা নেগেটিভ দেখা যাবে না।
এখানে কি একটা পেপার লাগানো না?
জি, এটা পেপার লাগানো আছে, গ্লাসের উপরে গ্লাস পেপার আছে, এটা পরিষ্কার করলে হ্যাঁ হ্যাঁ দাগ টাগ যাতে না পড়ে এটা পরিষ্কার করে ফেললে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে যাতে দাগ টাগ না পড়ে। ওকে ওকে ওকে,
এটা সাইজ হচ্ছে 24 ইঞ্চি 48 ইঞ্চি। ডিজিটাল পাশে নেগেটিভ, হ্যাঁ ডিজিটাল পাশে নেগেটিভ দেখা যাবে না।
24 বাই 48।
এটা নেগেটিভ দেখা যাবে না।
জি, এটা নেগেটিভ দেখা যাবে না। এটা সাইজ হচ্ছে 24 ইঞ্চি বা 48 ইঞ্চি। এখানে কেউ চাইলে মসজিদের নাম দিতে পারবে, আমরা কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন এখানে লেখা আছে পশ্চিম ডাবুয়া বায়তুল নাজাত জামে মসজিদ।
ডাবু।
আচ্ছা, এরকম আপনারা লিখতে পারেন,
জি, আর কেউ যদি সৌজন্যে নিজের নাম দিতে চায় বা কোনো প্রতিষ্ঠানের নাম দিতে চায় বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের নাম দিতে চায়, ব্যবহার করতে পারবে।
এগুলো দিতে পারবে।
জি, এটা সাইজ 24 48, এটার দাম হচ্ছে 9500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
24 40টা 8500 টাকা।
মানে একদম পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দাম। 20 36টা 7500, 20 30টা 6500, একদম পাইকারি দাম।
এটা ফুল এইচডি।
হ্যাঁ, ফুল এইচডি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ফ্রি। আমরা সাথে রিমোট, ক্লাম এগুলো লাগানোর জন্য সব কিছু ফ্রি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, রিমোট ক্লাম সব দিয়ে দিবেন।
500 হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করবে, ডিজাইন পাঠাবো, প্রুফ দেখাবো, ওকে হলে বাকি টাকা কন্ডিশনে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে 500 টাকাতে পুরো ঘুরে চলে যাবে তার বাসায়।
জি, তার বাসায় চলে যাবে।
এইগুলা কি?
এটা হচ্ছে একদম সুপার এইচডি মাল। এটা দেখেন, ডিজিটাল পাশে কোনো নেগেটিভ দেখা যায় না।
না, নেগেটিভ দেখা যাচ্ছে না,
হ্যাঁ, এটাও 9500 টাকা, এটাও 48-এর মাল।
বাট ডিজাইন চেঞ্জ।
যে ডিজাইন চেঞ্জ, এটাও 9500 টাকা, ডিজিটাল পাশে নেগেটিভ দেখা যায় না, এটাও 9500 টাকা, ডিজাইন চেঞ্জ, জাস্ট 24 48।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাতে নেগেটিভ দেখা যায়, এটা 500 টাকা কম পড়বে, এটা 9000 টাকা পড়বে।
আচ্ছা, নেগেটিভ দেখা গেল, লেখাটা তো অনেক সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটাতে নেগেটিভ ছাড়া যেগুলা ওগুলাতে সরাসরি আলোটা বের হয়, এটা তার নেগেটিভ ঢাকার জন্য আরেকটা লেয়ার কাজ করা হয় ভিতরে, যার জন্য আলোটা একটু ডিপ থাকে, চোখে কম লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, এটা চোখে লাগবে।
আর এটা চোখে লাগবে, এটার আলোটা চোখে লাগবে, নেগেটিভটা দেখা যাবে।
হ্যাঁ,
এটা 500 টাকা কম পড়বে, 9000 টাকা পড়বে।
9000 টাকা করে। এই যে নেগেটিভটা দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা, এই সাদা ভাবটা দেখা যাচ্ছে।
জি সাদা, জি সাদা নেগেটিভ দেখা যাচ্ছে।
জি,
তারপরে আছে 24 40, 8500 টাকার মালগুলো আছে। এই যে দেখেন, এটাতে নেগেটিভ দেখা যায় না, একদম টোটালি ক্লিন এইচডি, কিন্তু হ্যাঁ, এটাতে কিন্তু সাদা নেগেটিভ দেখা যাচ্ছে।
আচ্ছা, এবং ডিজাইনটা অনেক সুন্দর ভাই। জি জি জি,
এটা হচ্ছে 8000 টাকা, আর এটা হচ্ছে 8500 টাকা। এগুলো সুপার এইচডি, হ্যাঁ সাইজ একই।
সাইজ একই, কিন্তু জাস্ট শুধু নেগেটিভ দেখা যাওয়ার কারণে 500 টাকা কম বেশি।
হ্যাঁ জি, এগুলো একদম লেটেস্ট আপডেট মাল, 2025 সালে এই মালগুলো আসছে।
হুম, ওয়াও,
এর মধ্যে অনেক মানে সবচাইতে বেশি যে মালটা চলতেছে একদম মার্কেট হিট মাল, সেটা হচ্ছে এটা 24 ইঞ্চি 48 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
সাইজ ছোট বড় কাস্টমাইজ করতে পারবে, লেখার কালার চেঞ্জ করতে পারবে, বা এগুলার ডিজিটাল ফিগার যদি কালার চেঞ্জ করতে চায় করা যাবে।
হুম, বা এটা ইয়াটা তো অনেক সুন্দর, গ্রাফিক্সটা অনেক সুন্দর।
জি, এটা ডিজাইনটা সুন্দর, এটা চলতেছে।
আবার এক পাশে আল্লাহ মোহাম্মদ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বর্তমান মার্কেট হিট প্রোডাক্ট, এটা অনেক বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন তো অভাব নাই।
যে ডিজাইন অভাব না আমাদের।
আবার কেউ চাইলে যেরকম মক্কা মদিনার ছবি সহ নিতে পারবে।
জি,
ওয়াও, এটা কিন্তু একটা ইউনিক, দেখছেন যে মক্কা এবং মদিনার কিন্তু ছবি সহ দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে নিতে পারেন। আমি তো এক নজর যদি আপনার ডিজাইন দেখাই, দেখেন দর্শক বন্ধু কত সুন্দর ডিজাইন আছে। যেমন আবার এখানে কোরআনের ছবি দেওয়া আছে, কোরআন শরীফের, আপনারা কিন্তু প্রত্যেকে নিতে পারবেন। এবং আপনারা কি চাচ্ছেন ওনাদের ফোন দিবেন, ওনারা কিন্তু আপনাদের ছবি পাঠিয়ে দেবে হাজার হাজার। দ্যাটস, তারপর আপনারা যেটা পছন্দ করবেন সেটা নিয়ে নিতে পারবেন। কি ভাই?
যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ইমো নাম্বারে নক করবে, আমরা প্রত্যেকটা সাইজের size by size, design by design customize করে একদম টোটাল প্রাইস লিস্ট সহ পাঠিয়ে দেবে, ঘরে বসে অর্ডার করতে পারবে।
আচ্ছা, এটা সবচেয়ে ছোটো সাইজটা কত? সবচেয়ে ছোটো সাইজটা কোনটা?
সবচাইতে ছোট সাইজ হচ্ছে 20 ইঞ্চি 30 ইঞ্চি। এই যে এটা তো জুমা পর্যন্ত থাকবে, জুমা পর্যন্ত থাকবে।
জুমা পর্যন্ত, নিচে কিছু থাকবে না।
জি, যখন আস্তে আস্তে সাইজটা বড় হয় অপশানগুলো বাড়তে থাকে। এই যে এটা সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার আছে 20 ইঞ্চি 36 ইঞ্চিতে, 40 ইঞ্চিতে যাবে সেমভাবে অপশান বাড়তে থাকবে, 48 ইঞ্চিতে যাবে অপশান বাড়তে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আরো বাড়তে থাকবে। আমি চাইলে চড়াও নিতে পারবো।
জি, চাইলে কাস্টমাইজ করে চড়া মোটা যেভাবে ইচ্ছে নিতে পারবে।
আচ্ছা, ছোটো সাইজটার প্রাইস কত?
ছোটো সাইজটা 6500 টাকা, 6500 টাকা, নন এইচডিটা 6000 টাকা পড়বে।
মাত্র 6500, 6000 টাকা পড়বে।
জি, এগুলো হচ্ছে বাসা বাড়ি, অফিস আদালত, অনেকে এতিমখানার নাম লিখতে চায় বা একটা প্রতিষ্ঠানের নাম লিখতে চায়, একটা মসজিদের নাম লিখতে চায়, বাসা বাড়িতে ব্যবহার করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি ডিজিটাল ঘড়ি? জি,
এগুলোর সাইজ হচ্ছে 12 ইঞ্চি 24 ইঞ্চি, এগুলো 2500 টাকা ফিক্সড।
এগুলোর সাথে যে বারটাও দেখাবে, বার।
জি, বার থাকবে, ডেট থাকবে, ঘড়ি থাকবে, প্রতিষ্ঠানের নাম যদি কাস্টমাইজ করে বসাতে চায় বসাতে পারবে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কোনো?
এগুলা আমাদের এখানে সম্পূর্ণ 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একদম ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি থাকবে।
জি,
তো গাইস দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু আপনারা যারা সাইনবোর্ড বানাতে চান তারা কিন্তু সাইনবোর্ড বানাতে পারবেন, সেটা তো বলাই হলো। এবং আপনারা যারা বিজ্ঞাপন বুথ বানান, যেমন অনেক মার্কেটের সামনে যে একটু ডিজিটাল বিজ্ঞাপন বুথ, মুভি দেখা যায় বা বিজ্ঞাপন দেখা যায়, সেই ধরনের বিজ্ঞাপন বুথগুলো কিন্তু ভাইয়ারা করে থাকে। তো ভাই এগুলো তো সম্পূর্ণ টেনশন ফ্রি, এগুলো কেনাকাটার জন্য আসবে কোথায় আরেকবার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদের মোড় সিএনজি স্ট্যান্ডের পাশে। সরাসরি আমাদের কারখানা ভিজিট করে নিতে পারবে। এছাড়া আমাদের উপরে নাম্বার দেওয়া আছে, ওখানে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন পাঠিয়ে দিয়ে পুরো ওকে করে নিয়ে তারপরে মালটা পাঠিয়ে দেবো। এছাড়া যদি যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চায় বা শোরুমে সরাসরি আসতে চায়, তারা সরাসরি ঢাকা বায়তুল মোকাররম উত্তর গেট 5 নম্বর গলি G7 দোকানে চলে আসবেন, ইউনিক গ্যালাক্সি।
সো দর্শক বন্ধুরা কি চাচ্ছেন দেখেন, যত সুন্দর ডিজাইনই চান, আমার চারপাশে শুধু ঘড়ি ঘড়ি সকল ডিজাইন আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন এখান থেকে। সো বুঝতে পারছেন যে মনের তৃপ্তি যদি চান তাহলে এখানে চলে আসতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, নতুন কালেকশন নিয়ে আবার চলে যাবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।